হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা সবাই ভালো আছো। সবাইকে জানাই প্রথমে গুড মর্নিং। বন্ধুরা, ঘুরতে ঘুরতে আমরা গেছিলাম ঠিক ওটা হচ্ছে দামোদর নদীতে এই পার ও পার একটা ব্রিজ করেছিল, কাঠের ব্রিজ, এবং সেই কাঠের ব্রিজটা জলের স্রোতের জন্য কিন্তু ভেঙে গেছে, দেখতে পাচ্ছেন। আর বর্ষার যেভাবে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির কারণে কিন্তু অনেক বেশি জল উপচে পড়েছে। তাই আমরা দেখতে অবাক হয়ে গেলাম যে বৃষ্টির জলে এত ফোর্স, ভাবতে পারছেন যে বৃষ্টির জলকে কোনো কিছু দিয়ে আটকানো যায় না বন্ধুরা। তাই আশা করি যেখানেই আপনারা, যদি আপনাদের এরকম হয়, কোনো সময় জল বেড়ে গেছে, আপনারা সঙ্গে সঙ্গে সেখান থেকে সরিয়ে অন্যত্র জায়গায় আপনারা থাকুন। সবাইকে ভালো রাখুন, সব ভালো থাকুন। কারণ জল এমন একটা জিনিস যে যদি বেড়ে যায় তাকে রোখার জন্য কোনো কিছু নেই বন্ধুরা।